বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতার মধ্যে একটি প্রশ্ন বারবার আলোচনায় উঠে আসছে, যদি শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড কখনো বাস্তবে কার্যকর করতে হয়, তা কীভাবে করা হবে? তিনি যেহেতু বর্তমানে ভারতে অবস্থান করছেন, তাহলে কীভাবে বাংলাদেশ তাকে দেশে ফিরিয়ে আনতে পারে? এবং সবচেয়ে আলোচিত বিষয়, শেখ হাসিনা শেষ পর্যন্ত কীভাবে নিজেকে রক্ষা করতে পারেন বা বাঁচতে পারেন? এই প্রশ্নগুলো আবেগ দিয়ে বিচার করলে ভুল হবে, কারণ এসব প্রশ্নের উত্তর রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, আইন, কূটনীতি এবং নিরাপত্তা ব্যবস্থার জটিল বাস্তবতার সঙ্গে যুক্ত। একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিষয়ে সিদ্ধান্ত কখনোই সরল পথে নেওয়া হয় না, বরং প্রতিটি ধাপে থাকে আইনগত প্রক্রিয়া, আন্তর্জাতিক সমঝোতা, মানবাধিকার মানদণ্ড, নিরাপত্তা ঝুঁকি, জটিল প্রশাসনিক নিয়ম এবং বিরাট রাজনৈতিক প্রভাব। এই বিশ্লেষণ তাই কোনো পক্ষের হয়ে কথা বলে না, বরং খুব স্বাভাবিক বাস্তবতার আলোকে দেখে দণ্ড কীভাবে কার্যকর হতে পারে, তাকে কীভাবে আনা সম্ভব এবং তিনি কীভাবে বাঁচতে পারেন। একজন ব্যক্তির বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষিত হলেও সেটি কার্যকর করার জন্য বিশদ আইনগত প্রক্রিয়া থাকে। প্রথমত, চূড়ান্ত রায় নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো মৃত্যুদণ্ড কার্যকর করা যায় না। রিভিউ পিটিশন, আপিলের সুযোগ, রাষ্ট্রপতির কাছে মার্সি পিটিশন, এগুলোর প্রতিটি ধাপ অতিক্রম করতে হয়। এমনকি রাষ্ট্রপতি চাইলে যে কোনো মৃত্যুদণ্ড স্থগিত, কমাতে বা ক্ষমা করতে পারেন। তাই ঘোষণা এবং কার্যকর, এই দুটি বিষয় সম্পূর্ণ ভিন্ন। যদি কখনো দেশের আইন কাঠামো অনুযায়ী এমন রায় বাস্তবে প্রয়োগ করতে হয়, তাহলে তা সাধারণ কোনো সাজা নয়, বরং রাষ্ট্রীয় সর্বোচ্চ সংবেদনশীল প্রক্রিয়ার আওতায় পড়ে। কেননা এই ধরনের ঘটনা দেশের অভ্যন্তরীণ শান্তি, আন্তর্জাতিক রাজনৈতিক প্রতিক্রিয়া, মানবাধিকার পরিস্থিতি এবং রাষ্ট্রের ভাবমূর্তিকে সরাসরি প্রভাবিত করতে পারে। তাই বাস্তবে এটি অত্যন্ত ধীর, সতর্ক এবং বহু স্তর বিশ্লেষণের পরেই ঘটতে পারে। এবার প্রশ্ন আসে, যদি শেখ হাসিনা ভারতে থাকেন, তাহলে বাংলাদেশ তাকে কীভাবে দেশে ফিরিয়ে আনতে পারে? এখানে কূটনীতি, আন্তর্জাতিক আইন এবং দু দেশের রাজনৈতিক সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত, কোনো দেশ অন্য দেশের নাগরিককে তখনই ফেরত দেয় যখন দু দেশের মধ্যে এক্সট্রাডিশন ট্রিটি থাকে বা বিশেষ দ্বিপাক্ষিক রাজনৈতিক সিদ্ধান্ত হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে সাধারণ অপরাধের ক্ষেত্রে সহযোগিতা রয়েছে, তবে রাজনৈতিক মামলার ক্ষেত্রে বিষয়টি ভিন্ন।
আন্তর্জাতিক ব্যবস্থায় রাজনৈতিক মামলায় আশ্রয়প্রার্থীদের ফেরত পাঠানো খুবই সংবেদনশীল ও বিরল। ভারত যদি মনে করে কোনো মামলার রায় রাজনৈতিক প্রভাবিত, তাহলে তারা তাকে ফেরত নাও দিতে পারে। আবার ভারত যদি মনে করে তার উপস্থিতি তাদের জন্য কূটনৈতিক বোঝা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে বিশেষ চুক্তির মাধ্যমে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতেও পারে। এখানে শুধুই বাংলাদেশের ইচ্ছা যথেষ্ট নয়, ভারতের অভ্যন্তরীণ রাজনীতি, আন্তর্জাতিক অবস্থান এবং মানবাধিকার নীতিও বিবেচনায় আসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর অবস্থান। তারা রাজনৈতিক মামলার মৃত্যুদণ্ডের বিরুদ্ধে থাকে। যদি তারা মনে করে কোনো দেশে বিচার রাজনীতিক প্রভাবিত, তাহলে সেই ব্যক্তিকে ফেরত না পাঠানোর সুপারিশ করে। ফলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা সম্পূর্ণ নির্ভর করবে মামলাটি আন্তর্জাতিকভাবে কতটা বৈধ প্রক্রিয়ায় হয়েছে, ভারত সেটি কীভাবে মূল্যায়ন করে এবং দু দেশের সম্পর্ক কোন অবস্থায় দাঁড়ায়। তবে শুধুই আইনি কারণ নয়, অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশও একটা বড় ভূমিকা রাখবে। যদি দেশে অস্থিরতা থাকে, তাহলে কোনো দেশই একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর জীবন ঝুঁকিতে দিতে চায় না, বরং তারা তাকে নিরাপদে রাখতে চেষ্টা করে। তাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চাইলে বাংলাদেশকে প্রথমে প্রমাণ করতে হবে যে দেশে তার নিরাপত্তা নিশ্চিত, বিচার স্বচ্ছ এবং মানবাধিকার মানদণ্ড অক্ষত। এবার আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, শেখ হাসিনা কীভাবে বাঁচতে পারেন? বাঁচা বলতে এখানে শুধু শারীরিক নিরাপত্তাই নয়, রাজনৈতিক, আইনি ও কূটনৈতিক নিরাপত্তাও বোঝায়। প্রথম উপায় হল আন্তর্জাতিক সুরক্ষা পাওয়া। অনেক রাষ্ট্রনেতা সংকটের সময় অন্য দেশে দীর্ঘমেয়াদী আশ্রয় পেয়েছেন, কেউ রাজনৈতিক আশ্রয়, কেউ মানবিক আশ্রয়ের মাধ্যমে। যদি ভারত মনে করে তিনি রাজনৈতিকভাবে ঝুঁকির মুখে, তবে তারা তাকে দীর্ঘমেয়াদে সুরক্ষা দিতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও তখন তার পক্ষে অবস্থান নিতে পারে। এই পথটি দীর্ঘমেয়াদী, কিন্তু বাস্তবসম্মত। দ্বিতীয় উপায় হল আইনি লড়াই। শেখ হাসিনা সব রকম আইনি আপিল, রিভিউ, ক্লেমেন্সি সব ধাপ শেষ করলে তার পক্ষে বহু আন্তর্জাতিক আইনজীবী ও সংস্থা যুক্ত হতে পারে। যদি তারা দেখাতে সক্ষম হয় যে বিচার প্রক্রিয়ায় ত্রুটি আছে, তাহলে আন্তর্জাতিক মানবাধিকার আদালত বা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলও বিষয়টি পর্যালোচনা করতে পারে। যদিও তারা সরাসরি কোনো দেশের আদালতের রায় বাতিল করতে পারেন না, কিন্তু রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে কার্যকর প্রক্রিয়া স্থগিত হতে পারে। তৃতীয় উপায় হল কূটনৈতিক দর কষাকষি। যে কোনো বড় রাষ্ট্রনেতার নিরাপত্তা কূটনীতির মাধ্যমে নিশ্চিত হতে পারে। ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এসব দেশের সম্পর্ক, অতীতের অবদান, আঞ্চলিক রাজনীতিতে ভূমিকা সবকিছুই একজন নেতার ভবিষ্যৎ নির্ধারণে ভূমিকা রাখতে পারে। যদি আন্তর্জাতিক শক্তিগুলো মনে করে তার জীবন ঝুঁকিতে যাচ্ছে এবং এতে আঞ্চলিক অস্থিরতা তৈরি হবে, তাহলে তারা একযোগে চাপ প্রয়োগ করতে পারে।
দেখা গেছে, যে দেশগুলো বড় রাজনৈতিক সংকটে পড়ে, সেখানে সমঝোতা ও পুনর্মিলনের মাধ্যমে অনেক কঠিন সিদ্ধান্ত পরিহার করা হয়। যদি কোনোদিন বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ নরম হয়, সংলাপ হয় এবং জাতীয় পুনর্মিলনের উদ্যোগ সামনে আসে, তাহলে তার রায়ের ধরন পরিবর্তন হতে পারে বা রাষ্ট্রপতি ক্লেমেন্সি ব্যবহার করতে পারেন। পঞ্চম উপায় হল নিরাপদ নির্বাসন। অনেক দেশ নিজেদের অভ্যন্তরীণ শান্তির জন্য স্থায়ীভাবে বিদেশে বসবাসের সুযোগ তৈরি করে দেয়। এতে দেশের ভেতরের উত্তেজনা কমে যায় এবং সেই ব্যক্তি নিরাপদ থাকেন। শেখ হাসিনার ক্ষেত্রেও ভারত বা অন্য কোনো দেশ দীর্ঘমেয়াদী বাসের সুযোগ দিতে পারে, যা আইনসম্মত, মানবিক এবং রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য হতে পারে। সবশেষে একটি বাস্তব সত্য আছে যে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড কার্যকর করা কোনো দেশের জন্যই সহজ বা সরল সিদ্ধান্ত নয়। এটি কেবল আইনের বিষয় নয়, এটি রাষ্ট্রের ভাবমূর্তি, আঞ্চলিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ রাজনৈতিক পরিবেশের ওপর গভীর প্রভাব ফেলে। তাই বাস্তবে কোনো সরকারই এমন সিদ্ধান্ত দ্রুত বা চাপে নিয়ে থাকে না। প্রতিটি ধাপে থাকে বিশদ বিবেচনা, আইনি সুযোগ, আন্তর্জাতিক আলোচনার চাপ এবং রাজনৈতিক পুনর্মিলনের সম্ভাবনা। সব মিলিয়ে বলা যায়, শেখ হাসিনার রায় কার্যকর হওয়া, তাকে দেশে আনা এবং তার বাঁচা, এই তিনটি প্রশ্ন একটি অন্যটির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এটি শুধু ব্যক্তিগত বা রাজনৈতিক কেন্দ্রিক বিষয় নয়, এটি পুরো রাষ্ট্র কাঠামো, আঞ্চলিক কূটনীতি, আইন কাঠামো এবং মানবাধিকার মানদণ্ডের ওপর দাঁড়িয়ে আছে। আর তাই বাস্তবে কোনো সিদ্ধান্তই একতরফা বা দ্রুত হবে না, বরং অনেক স্তর অতিক্রম করে, বহু পক্ষের সম্মতি নিয়ে এবং আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনা করেই এগোতে হবে।